রাত প্রায় মধ্য। বৃষ্টি কোনো রকমে চাদর নিয়ে নিজেকে ঢেকে রাখছে। রাগে তার মাথা শেষ। রোদ যে প্রথম দিনই এইভাবে অধিকার ফলাবে তা বৃষ্টির ধারণার বাইরে ছিল। বৃষ্টি যে এত এত চেলাপেলা পালে, এতে এগুলো মার্ডার করেছে, তাকে এই বজ্জাত ডেভিলটা নাস্তানাবুদ করে ছাড়লো। সত্যি বেটা ডেভিল। এইদিকে রোদ ক্লান্ত হয়ে বেডের একপাশে ঘুমিয়ে আছে। বৃষ্টির মন চাচ্ছে বেটা ডেভিলের ঘাড় মটকিয়ে দেই, কিন্তু এক অন্যরকম অনুভূতি নিজের ভালোবাসার মানুষকে একদম পরিপূর্ণরূপে পেয়েছে বৃষ্টি। কিন্তু না, সে রোদের মায়ায় জড়াতে পারবে না, তার প্রতিশোধ নিতে হবে। রোদ যখন জানবে সে একজন ব্ল্যাক মাস্ক, এক কথায় মাফিয়া, তখন কি ভালোবাসা থাকবে? কোনোদিন না ছাড়তে বৃষ্টির প্রতিশোধ শেষ হলে সে পুলিশের কাছে স্যালেন্ডার করবে। রোদের চেহারায় কি মায়া! কবিদের উক্তিতে আছে, ঘুমন্ত মেয়েদের নাকি অনেক সুন্দর লাগে, কিন্তু না, ছেলেদেরও লাগে, কিন্তু কম সংখ্যক ছেলেদের, যার মধ্যে রোদ অন্যতম। ঘুমন্ত ছেলের এত সুন্দর লাগে, রোদকে না দেখলে বৃষ্টি বিশ্বাসই হতো না। অভিয়ার নানুকে কানাডায় পাঠিয়েছে বৃষ্টি তার লোকেদের দিয়ে, কেননা তাদের কিছুটা ঝুঁকি আছে। তারাও অনেক প্রশ্ন করেছিল, কিন্তু বৃষ্টি কিছু একটা বুঝিয়ে আজকে সকালেই পাঠিয়েছে। যা করতে হবে বৃষ্টি তাড়াতাড়ি করতে হবে, রোদকেও ডিভোর্স দিতে হবে। বৃষ্টি এইসব ভাবছিল, তখনই রোদ হ্যাঁচকা টান দিয়ে বৃষ্টিকে নিজের বুকের মধ্যে ফেলে দেয়।
আরে কি করছেন কি? ছাড়ুন, ঘুমাননি? ঘুমাননি আপনি?
রোদ তার চোখ বন্ধ করেই বলল, না, ঘুম আসছিল না। তুমি ঘুমাওনি কেন? বৃষ্টি এইবার কিছুটা রেগে বলল।
আপনি যে এইরকম আমি ভাবিনি।
কেন, আমি কি করেছি?
কেন একটু আগে?
একটু আগে কি কি করেছি?
এইটুকু বলতেই থেমে গেল বৃষ্টি। ইস, একটু হলেই কি যে বলতে যাচ্ছিল, সে লজ্জায় লাল নীল হচ্ছে। রোদের এই তাকিয়ে থেকে তার মুখে দুষ্টু মিষ্টি হাসি। বৃষ্টি চোখ বড় বড় করে তাকালো।
দেখুন, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আমাদের বিয়ে অ্যাক্সিডেন্টালি হয়েছে, 6 মাস পর আমাদের ডিভোর্স হবে। আর আপনি কিভাবে প্রথম রাতেই অধিকার দেখালেন?
6 মাসের হন কিংবা 6 জনমের, আপাতত এটাই সত্যি, আমি আপনার স্বামী। আমার আপনার উপর সবার আগেই আমার অধিকার, আর রোদ নিজের অধিকার ছাড়ে না।
কিছু একটা বলতে গিয়ে থেমে যায় রোদ।
আর কি?
রোদ আবার বাঁকা হাসে।
আর আপনি যদি এবার এইভাবে আমার বুকে না ঘুমান, তাহলে আবার কিছুক্ষণ আগের কার্যক্রম রিপিট করব।
বৃষ্টির মুখটা হাঁ হয়ে যায়।
এটা কি লুচু? না বাবা, আর সহ্য করার ক্ষমতা নেই।
তাই সে রোদের বুকে ঘুমিয়ে পড়ে। এই বুকটা যে কি শান্তির জায়গা তা শুধু বৃষ্টিই জানে। এদিকে রোদ রহস্যময় হাসি দেয়।
আমার রোদেলা শুধু আজ আমারই। এই রোদ যা চায় তা শুধু সে হাসিল করেই ছাড়ে না। আরও একবার আমার কাছে হেরে গেলি তুই।
সকালে স্বপ্নে নীর বাড়িতে এক প্রকার তাণ্ডব লেগে গেছে। বাইরে সব মিডিয়ার লোক, রোদের বিয়ের খবর সব জায়গায় লিক হয়ে গেছে। ভোর হতে হতেই রোদ বৃষ্টির স্বপ্নে নীর বাড়িতে এসেছে। মিস্টার নীর এবং মিসেস কথা কিরকম রিয়াক্ট করবে বুঝতে পারছে না। বিয়েটা এখন অ্যাক্সিডেন্টলি হয়েছে, বাইরেও খবর লিক হয়েছে। এখন বিয়েটা মানা ছাড়া উপায় নেই।
তোমার এই গুণধর ছেলের জন্য এত হ্যারাসমেন্ট হতে হচ্ছে।
আহ, বাদ দাও না, বৃষ্টি মার চেহারাটা দেখো, আমাদের মেয়েটার সাথে মিলে না।
নীর এবার বৃষ্টির খেয়ে খেয়াল করে তার চোখ ছলছল করে উঠল। সত্যি তার সাথে এই বৃষ্টির অনেক মিল। কথা মিস্টার নীরকে আলাদা করে নিয়ে কথা বলছে।
এমনিও যা হওয়ার হয়েছে, মেয়েটা আমার বেশ লাগে, আমাদের বৌমার সাথে একদম মিল।
তা ঠিক বলেছ। এখন সবাই যখন জেনে গিয়েছে, তাহলে আজ একটা বড় গেট টুগেদার পার্টি করব।
রোদ খুশি হয়ে বলল,
তার মানে তুমি মেনে নিয়েছো?
তুমি যা কাণ্ড করেছো, না মেনে কি আর পারি?
এদিকে মণি বারবার বৃষ্টির দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। বৃষ্টি তার দিকে তাকিয়ে ইশারা করে পরে সব বুঝিয়ে বলে কথা। বৃষ্টিকে নিয়ে খুশি মনে রোদের ঘরে নিয়ে যায়।
জানো, তোমাকে যেদিন দেখেছিলাম সেদিন থেকে তোমাকে আমার পছন্দ হয়েছিল। একজনের সাথে তোমাকে খুব মানায় মা।
ফাঁকি আন্টি, ভাবতে পারিনি আবার এই স্বপ্নের নীর বাড়িতে আসতে পারবো। এই বাড়িতে কত স্মৃতি আমার। আবারও এইভাবে সবার ভালোবাসা পাবো তাও ভাবিনি। হায়রে নিয়তি। কিন্তু এই সময় কিছু তো আমার ভাগ্যে নেই, আমার যে সবাইকে ছেড়ে যেতে হবে।
কি ভাবছেন মিস জগরুটে রানী?
আমি ঝগড়ুটে না, আপনি লুচু একটা।
প্লিজ এইভাবে রেগে যাবেন না, রাগলে আপনাকে টমেটোর মতো লাগে। তখনই মন চায়।
কি মন চাই? এই আপনি এভাবে আসছেন কেন?
করেই দেখাই কি মন চায়। এইভাবে কেউ চেঁচায় মানুষ কি ভাববে?
আমাকে কামড়াচ্ছেন কেন? আমি কি বার্গার?
আমি তো লাভ বাইট দিচ্ছিলাম।
আসছে লাভ বাইট দিতে, লাগবে না আমার এইসব কামড় ডেভিল একটা।
ওকে, যখন ব্যথা দিয়েছি আমি সেরে দিব।
আমার রোদলা আজ অন্য কারো, ওই রোদের রোদ আমাকে হারিয়ে দিল। না, আমি মানতে পারছি না। I love you Rodela.
স্বপ্নের নীর বাড়ির নিজেকে এক অন্য রূপে সাজিয়েছে, কেননা বাড়ির ছোট ছেলের বিয়ের অনুষ্ঠান বলে কথা। মেঘালয় আহমেদ রোদের বিয়ের রিসেপশনে সব তারকা থেকে শুরু করে সব মন্ত্রী উপস্থিত।
সাংবাদিকেরা চারিদিকে ছবি তুলতে ব্যস্ত। রোদ আকাশ নিয়ে সবাইকে আপ্যায়নে ব্যস্ত। রোদ খয়েরি রঙের সুতি ডায়মন্ড স্ট্রং এর শেরওয়ানি পরেছে, চুলগুলো সেট করা, ফর্সা মুখে সেই টোল পড়া হাসি। সব মেয়েদের আফসোসের শেষ নেই। তাদের রাজকুমার হট চকলেটের বয়ের বিয়ে হয়েছে তা যেন তারা বিশ্বাসই করতে পারছে না।
ভাই, তুই কি এই কাজটা ঠিক করলি?
কেন, আমি কি করলাম?
বড় ভাইয়ের আগে বিয়ে করে ফেললি, এটা ঠিক না।
আল্লাহ কার ভাগ্যে কি লিখে রাখে তা কি কারো হাতে থাকে?
তাও ঠিক বলেছিস।
আজকে আকাশকেও অনেক হ্যান্ডসাম লাগছে। আবার আরাবও তাদের পরিবারের লোকজনেরাও এসেছে। আবরারের স্ত্রী মিসেস কণা আর তার দুই ছেলে মেয়ে মিনি এবং রাজ। মিমি এবার ইন্টার সেকেন্ড ইয়ার, আর রাজ তো ওকে সবাই চেনেন, লুচু একটা। তারা কি বিয়ে করতে চায়? আরাবও তার স্ত্রী শ্রেয়া, এক ছেলে, সে বিদেশে থাকে। আরাব নীরের কাছে গিয়ে বলে,
আরে নীর, কেমন আছিস?
নীরের বিরক্ত লাগছে। এই লোকটাকে তার একটুও ভালো লাগে না। যেহেতু তার ছেলের বিয়ে, সে হাসি মুখে ফুটে তুলল।
এই তো ভালো, খুশি হয়েছি। আজ আমার ছেলের বিয়ের অনুষ্ঠান, খুশি না হয়ে কি পারি? সে যতই খারাপ লোক হোক না কেন।
নীরের কথা শুনে আরাবের মুখটা বাংলার পাঁচের আকার ধারণ করে।
এই তো ভালোই আছি, আপনারা ভালো?
তা ভাবি, আপনার ছেলে তো সোনার টুকরা, তা মেয়ে কোথাকার? ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি?
এতে সবাই কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। কথার মুখে দীর্ঘ হাসি ফুটিয়ে বলে,
আমি আমার ছেলের জন্য একজন আদর্শ জীবনসঙ্গী নিয়ে এসেছি, এটুকুই কি এনাফ নয় ভাবি?
কড়া মুখ ভেঙচি দিয়ে চুপ হয়ে যায়। মহিলা বেশ অহংকারী। সাহিল এবং তারাও এসেছে। তারাকে দেখে আকাশ জাস্ট হা, কি লাগছে তারাকে। আজ সবুজ লেহেঙ্গা পরেছে, আজ আকাশের শেরওয়ানি সবুজ। সিয়াম ও দিশাও এসেছে। আকাশ দেখেই দিশা দৌড়ে যায়।
হেই বেবি, কেমন আছো? দেখো আমাকে কত কিউট লাগছে।
আকাশ এখনো তারাকে দেখেই যাচ্ছে। আকাশের সাথে দিশাকে দেখে তারা ভেঙচি দিয়ে চলে যায়। এদিকে আকাশ বেকুব বনে যায়। দিশার মাথায় হুঁশ আসে তার।
কি হলো?
বেবি, আমি তোমাকে কিছু বলছি, তুমি শোনো নাই।
শুনছি।
আমাকে কেমন লাগছে?
আকাশের বিরক্ত লাগছে।
ভালো লাগছে।
এই বলে সে অন্য পথে হাঁটা ধরলো।
যাক বাবা।
জানিস, আজকে আমি অনেক খুশি, তুই আমার রোদ ভাইয়ার বউ। সিরিয়াসলি দোস্ত।
হয়েছে, তোকে এত উতলা হতে হবে না।
ও মাই গড, জানিস মেয়েরা তো হাই হুতাশ করে মরছে, তাদের স্বপ্নের রাজকুমারকে তুই বিয়ে করেছিস।
ওহ, ডিভোর্স দিব, তখন আবার হ্যাপি হয়ে যাবে।
দোস্ত, তোকে আজ কি লাগছে রে, রোদ ভাইয়া তো ফিট খেয়ে যাবে।
ধুর, তুইও না।
ইস বেবি, দেখে লজ্জা পায়।
বৃষ্টি তারা হলরুমে নিয়ে গেল। সবাই হা হয়ে গেল। সত্যি বৃষ্টিকে কি সুন্দর লাগছে। রোদ তো হা হয়ে আছে। বৃষ্টি খয়েরি হালকা ডায়মন্ড স্ট্রং এর সোনালি কাজ করা লেহেঙ্গা পরেছে। বৃষ্টি ফর্সা শরীরে মানিয়েছে বেশ, তার সাথে ভারী মেকআপ, তাক লাগানো লুক। রোদ এতটাই ভাবনায় বিভোর হয়ে গিয়েছিল যে সে মিস্টার নীরকে আর্দ্র ভেবে তার ঘাড়ে হাত রেখে, এতে নীর কিছুটা হকচকিয়ে যায়। নীর কিছু বলবে তার আগেই,
দেখেছিস তোদের ভাবিটা কি কিউট? ইস, কখন যে বউটাকে কাছে পাবো আর আদর করব, আমার যে আর দোষ হয় না। কিন্তু ওই খাটাস বাপটার জন্য সবাইকে সামলাতে হচ্ছে, ওর কাছে যেতেই পারছি না।
এতই যখন বউ পাগল, নিজের বউয়ের আঁচলেই ঘুরো যাও গাধারাম।
নীরকে দেখে রোদ খানিকটা ঝটকা খায়।
পাপা তুমি?
কেন, কাকে আশা করেছিলে? বড্ড অসভ্য হয়েছ তুমি। দাঁড়াও, তোমার ব্যবস্থা করব আমি।
এই বলে নীর হনহনিয়ে চলে যায়। রোদ শুকনো ঢোক গেলে।
এই রে, আমি শেষ।
এদিকে আবরারও বৃষ্টিকে কেন জানে খুব চেনা চেনা মনে হচ্ছে।
এই মেয়েটার নামও বৃষ্টি।
কিন্তু ও তো বেঁচে নেই, কী করে সম্ভব? ভাই, খোঁজ লাগা ওর সম্পর্কে। এমনি ওই ব্ল্যাক মাস্ক নিয়ে সমস্যায় আছি।
তুমি কোনো চিন্তা করো না, আমি খবর নিচ্ছি।
এদিকে আবরারের অবস্থা দেখে বৃষ্টি বাঁকা হাসে।
আমার শ্রদ্ধেয় কাকাবাবু, এখনই এই অবস্থা, মৃত্যু তো খুব নিকটে, ভয় তো লাগবেই।
তখনই বৃষ্টি তার কোমরের তিল স্পর্শ অনুভব করে। বৃষ্টি চমকিয়ে যায়। হ্যাঁ, রোদ। সবার অগোচরে বৃষ্টি ফর্সা পেটে স্লাইড করছে। বৃষ্টি রক্তচক্ষু নিয়ে রোদের দিকে তাকিয়ে আছে, আর রোদ সে তো উল্টো কেয়ার ভাব নিয়ে বসে আছে।
এসব কি অসভ্যতামি?
নিজের বউয়ের তাই তো করছি।
সরুন বলছি, না হলে।
তাহলে না হলে কি?
উফ, প্লিজ ছাড়ুন, না হলে কেউ দেখে ফেলবে।
কেউ দেখবে না। যাই বলো বেশ, তোমার কোমরটা।
ব্যাটা ডেভিল লুচু।
এদিকে একজনের এই সব দৃশ্য সহ্য হচ্ছে না।
পারছি না আমি কিছুতেই, আমার রোদেলার সাথে ওরে উৎকে দেখতে পারছি না। আমি ফিরছি রোদ খুব শীঘ্রই।
রাজ বারবার করে তারার সাথে কথা বলছে, এতে তারা প্রচন্ড বিরক্ত। দূর থেকে আকাশ লক্ষ্য করে যাচ্ছে।
এই রাজ ছেলেটাও না, প্রচন্ড রাগ হচ্ছে আমার। কেন হচ্ছে নিজেও জানি না, বাট হচ্ছে।
রাজ বাজে দৃষ্টিতে তারার ফিগারে দেখছে, যা আকাশে চোখ এড়ায়নি। এদিকে বৃষ্টি ফোন বারবার বেজে যাচ্ছে। বৃষ্টি ধরতে যাবে তখনই তার চোখ।
বৃষ্টির চোখে একটি দৃশ্য ভেসে ওঠে। স্কুলের বেঞ্চে বসে আছে বৃষ্টির মুখ ভার করে আছে সে। তখনই একটা ছেলে এসে বলে,
এই পিচ্ছি, কি করছো?
বৃষ্টি চোখ খুলে দেখে একজন 13 বা 14 বয়সের ছেলে, হাতে তার বাস্কেটবল, বয়সের তুলনায় বেশি স্মার্ট। বৃষ্টি কিছু না বলে চুপ করে বসে থাকে।
একটা মেয়েকে দেখছিলাম, মেবি স্কুলে নতুন হবে, চুপ করে একটা বেঞ্চে বসে আছে, তাই তার কাছে গেলাম। ও বাবা, এটা সত্যি কিউট, আমার জুনিয়র। কিন্তু এ কি কি অ্যাটিটিউড! মেঘালয় আহমেদের পেছনে সব মেয়েরা ঘুরে, আর এই মেয়ে আমাকে অ্যাটিটিউড দেখায়। প্রচণ্ড রাগ হচ্ছে।
আমাকে চুপ থাকতে দেখে ছেলেটা আবারও আমার পাশে বসে।
এই পিচ্ছি, তুমি কি কানে শুনো না?
কি? এই ছেলেটা আমাকে কানা বলল? রোদেলা জাহান বৃষ্টিকে এত বড় অপমান! আমি মুখ ফিরিয়ে ফেললাম।
বৃষ্টির মুখ ফোলানো দেখে রোদ ফিক করে হেসে উঠল। সত্যি মেয়েটা একটু বেশি কিউট, মুখ ফোলানোতে আরো বেশি কিউট লাগছে বৃষ্টিকে রোদের কাছে।
এই যে পচা ছেলে, তুমি এত হাসছো কেন?
বাহ, তুমি কথা বলতে পারো, আমি তো ভেবেছি তুমি বোবা।
এই ছেলেটা দেখছি বড্ড পাজি।
আগে কালা, এখন বোবা। না, এই অপমান বৃষ্টি সহ্য করবে না।
তুমি একটা অসভ্য ছেলে।
কি, আমি অসভ্য? জানো কত মেয়ে আমার উপর ক্রাশ খায় এই মেঘালয় আহমেদের ওপর?
বৃষ্টি হাবলার মতো তাকিয়ে আছে রোদের দিকে। এই ক্রাশের মতো ছোট্ট শব্দ এই বৃষ্টির মাথায় ঢুকছে না।
এই ক্রাশটা আবার কি?
বৃষ্টির কথা শুনে রোদ হা হু হা করে হেসে ওঠে।